রাসূলুল কারীম। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে উপস্থিত যিনি ইতিমধ্যে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, ইসলামী আন্দোলনের অন্যতম নেতা ডাক্তার শফিকুর রহমান, এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জেলা মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট বিভিন্ন থানা উপজেলা থেকে আগত কর্মী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত তার বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা বাহিনীর ভাইয়েরা, সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কর্মী ভাইয়েরা, আজকের এই সম্মেলন থেকে আমরা এটা বিশ্বাস করতে চাই, আগামী আগামীর বাংলাদেশ হবে ইসলামীর বাংলাদেশ। আমরা এই সম্মেলন থেকে আমিরে জামাতকে আমিরে জামাতকে আমরা উপহার দিতে চাই। আমাদের এগারোটি আসন ইসলামের পক্ষে আগামী দিনে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। এই এগারোটি আসন আমরা আমিরে জামাতকে উপহার দিতে পারবো কিনা ইনশাআল্লাহ। যদি আমরা উপহার দিতে চাই তাহলে এই কর্মী ভাইদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। নেতা হিসাবে ভূমিকা রাখলে চলবে না, জনগণের সেবক হিসাবে ভূমিকা রাখতে হবে। যদি আমরা জনগণের সেবক হিসাবে ভূমিকা রাখতে পারি, মানুষ যেভাবে আমাদেরকে চাচ্ছে, যেভাবে Islam বন্দীরা আমাদেরকে চাচ্ছে, সেটা আমরা আমির জামাতকে আগামী দিনের এগারোটি আসনে আমরা উপহার দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি। সর্বোপরি সকলকে ধন্যবাদ দিতেছি, বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ দিতেছি, নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সম্মেলন সার্থক করেছেন তাদেরকে ধন্যবাদ দিতেছি।